আল্লাহ রব্বুল আলামিন তার সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি মানুষকে তৈরি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি মানুষকে তৈরি করেছেন।
মানুষের ভিতরে দুটি প্রজাতি, নর এবং নারী।
মানুষের ভিতরে দুটি প্রজাতি, নর এবং নারী।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
তৈরি করবার পরে রব্বুল আলামিন উভয়ের জন্য নীতিমালা ঘোষণা করেছেন না করেন নাই?
রব্বুল আলামিন উভয়ের জন্য নীতিমালা
নীতিমালাটা ঘোষণা করেছেন কি?
ঘোষণা করেছেন কি?
তাহলে স্রষ্টা জানেন কিভাবে চললে আমরা সুখ শান্তি সফলতা পাবো, আর কি করলে আমরা সুখ শান্তি সফলতা থেকে বঞ্চিত হয়ে দুঃখ কষ্টে এবং অশান্তি পেরেশানিতে নিমজ্জিত হব, ঠিক কিনা?
তাহলে স্রষ্টা জানেন কিভাবে চললে আমরা সুখ শান্তি সফলতা পাবো, আর কি করলে আমরা সুখ শান্তি সফলতা থেকে বঞ্চিত হয়ে দুঃখ কষ্টে এবং অশান্তি পেরেশানিতে নিমজ্জিত হব, ঠিক কিনা?
রব্বুল আলামিন বলে দিলেন, ওরে নারী, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাহ ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু।
রব্বুল আলামিন বলে দিলেন, ওরে নারী, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাত ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু।
সূরা আহজাবের 33 নম্বর আয়াতে মাবুদ বললেন, ও নারীরা, তোমরা অবস্থান করো তোমাদের বাড়িতে।
সূরা আহজাবের 33 নম্বর আয়াতে মাবুদ বললেন, ও নারীরা, তোমরা অবস্থান করো তোমাদের বাড়িতে।
কথাটা মোল্লা মোল্লা কার?
কথাটা মোল্লা মোল্লা
মোল্লা যদি বলে কার কথা বলে, নিজের বাপ দাদার না আল্লাহ?
যদি বলে কার কথা বলে, নিজের বাপ দাদার আল্লাহ।
ওয়াকারনা ফি বুয়ুতিকুন, ও নারীরা তোমরা অবস্থান করো, বসবাস করো কোথায়?
ওয়াকারনা ফি বুয়ুতিকুন, ও নারীরা তোমরা অবস্থান করো, বসবাস করো কোথায়?
বাড়িতে, ওখানে অবস্থান করো,
বাড়িতে, ওখানে অবস্থান করো,
বাড়ি থেকে বের হইও না।
বাড়ি থেকে বের হইও না।
এই আইনটা দিয়েছেন কে?
এই আইনটা দিয়েছেন
একান্ত যদি কোনো কারণে বের হওয়া লাগে, হতে পারে কিনা?
হওয়া লাগে হতে পারে কিনা?
অসুস্থতা দেখা দিয়েছে, বাচ্চা অসুস্থ হয়ে গেছে, বাচ্চাকে নিয়ে হসপিটালে যাওয়ার লাগতে পারে কি পারে না?
অসুস্থতা দেখা দিয়েছে, বাচ্চাকে নিয়ে হসপিটালে যাওয়া লাগতে পারে কি পারে না?
বলেন না কেন?
বলেন না কেন?
হ্যাঁ, বিভিন্ন প্রয়োজনে বাইরে যাওয়ার দরকার হতে পারে কি পারে না?
হ্যাঁ, বাইরে যাওয়ার দরকার হতে পারে কি পারে না?
যদি কখনো বের হতে হয়, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীরা যেভাবে নিজেদেরকে এক্সপোজ করে, প্রদর্শন করে, তাদের সৌন্দর্যকে দেখিয়ে বের হতো, সেভাবে তোমরা কখনো নিজেদেরকে এক্সপোজ করে বের হবে না।
যদি কখনো বের হতে হয়, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীরা যেভাবে নিজেদেরকে এক্সপোজ করে, প্রদর্শন করে, তাদের সৌন্দর্যকে দেখিয়ে বের হতো, সেভাবে তোমরা কখনো নিজেদেরকে এক্সপোজ করে বের হবে না।
তাহলে কিভাবে বের হবে?
কিভাবে বের হবে?
কিভাবে বের হবে?
কিভাবে বের হবে?
সূরা আহজাবের 59 নম্বর আয়াতে মাবুদ বলে দিলেন, ইয়া আইয়ুহান নবী, ও নবী, কুল লিআজওয়াজিক, বলে দেন আপনার স্ত্রীদেরকে, ওয়া বানাতিক, বলে দেন আপনার মেয়েদেরকে, ওয়া নিসাইল মুমিনিন, বলে দেন ইমানদারদের নারীদেরকে।
সূরা আহজাবের 59 নম্বর আয়াতে মাবুদ বলে দিলেন, ইয়া নবী, ও নবী, কুল আজওয়াজিক, বলে দেন আপনার স্ত্রীদেরকে, ওয়া বানাতিক, বলে দেন আপনার মেয়েদেরকে, ওয়া নিসাইল মুমিনিন, বলে দেন ইমানদারদের নারীদেরকে।
বেঈমানদের জন্য এগুলা কিছু করার কিছু নাই।
বেঈমানদের জন্য এগুলা কিছু করার কিছু নেই।
তারা আল্লাহরে বিশ্বাস করে, মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, মুসলমানের কবরে শুইতে চায়, তাদের জন্য এই কথা ঠিক কি ঠিক না?
তারা আল্লাহরে বিশ্বাস করে, মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, মুসলমানের কবরে শুইতে চায়, তাদের জন্য এই কথা ঠিক কি ঠিক না?
স্পেশাল ওয়ানিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, যেন তারা নিজেদের উপরে জিলবাব লটকে দেয়।
স্পেশাল ওয়ানিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, যেন তারা নিজেদের উপরে জিলবাব দেয়।
জিলবাব কাকে বলে অনেক ব্যাখ্যা আছে।
জিলবাব কাকে বলে অনেক ব্যাখ্যা আছে।
মুফাসসিরিনে কেরাম, ফুকাহায়ে আযম যে ব্যাখ্যা করেছেন, জিলবাব এমন বড় দৈর্ঘ্য প্রস্থের চাদরকে, বলে?
মুফাসসিরিনে কেরাম, ফুকাহায়ে আযম যে ব্যাখ্যা করেছেন, জিলবাব এমন বড় দৈর্ঘ্য প্রস্থের চাদরকে, কাপড়কে বলে?
যেই কাপড়টার মাঝ বরাবর কোনো ব্যক্তির মাথায় রেখে দিলে চারিদিক তার নিচ পর্যন্ত পা পর্যন্ত মাটিতে পৌঁছে যায়, তাকে ঢেকে ফেলে, এরকম কাপড়কে কি বলে?
যেই কাপড়টার মাঝ বরাবর কোনো ব্যক্তির মাথায় রেখে দিলে চারিদিক তার নিচ পর্যন্ত পা পর্যন্ত মাটিতে পৌঁছে যায়, তাকে ঢেকে ফেলে, এরকম কাপড়কে কি বলে?
আসতে বলুন, বুঝাইতে পারি নাই?
আসতে বলুন, বুঝাইতে পারি নাই।
তাহলে জিলবাবের চাইতে বোরকা কি বেশি কঠিন না আরো সহজ?
তাহলে জিলবাবের চাইতে বোরকা কি বেশি কঠিন না আরো সহজ?
হুক্কা জিলবাব দিল আপনি দেখতা কিতা আটটা কি ভাই?
হুক্কা জিলবাব দিল আপনি দেখতা কিতা আটটা কি ভাই?
নবীজি আরো সহজ করে দিয়ে দিয়েছেন, ঠিক কি ঠিক না?
নবীজি আরো সহজ করে দিয়ে দিয়েছেন, ঠিক না?
ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, যেন তারা জিলবাব লটকে দেয়।
ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, যেন তারা জিলবাব লটকে দেয়।
একটা চাদর যদি মাঝখানে দিয়ে এইভাবে লটকে দেওয়া হয় তাহলে শরীরের উঁচু নিচু সৌন্দর্যগুলা নজরে পড়বে নাকি বলেন?
একটা চাদর যদি মাঝখানে দিয়ে এইভাবে লটকে দেওয়া হয়, তাহলে শরীরের উঁচু নিচু সৌন্দর্যগুলা নজরে পড়বে নাকি বলেন?
কখনো পড়বে না।
কখনো পড়বে না।
তাহলে এই পর্দা করার বিধান দিলেন কে? মোল্লা না আল্লাহ? মহাবিশ্বের মহাস্রষ্টা রব্বুল আলামিন আইন জারি করে দিলেন, নিয়ম নীতি দিয়ে দিলেন।
বিশ্বের মহাস্রষ্টা রব্বুল আলামিন আইন জারি করে দিলেন, নিয়ম নীতি দিয়ে দিলেন।
ও নারী রে, তোর নিরাপত্তা, তোর সম্মান, তোর ইজ্জত, এটা লেখা আছে তোমার পর্দার মধ্যে।
ও নারী রে, তোর নিরাপত্তা, তোর সম্মান, তোর ইজ্জত, এটা লেখা আছে তোমার পর্দার মধ্যে।
কারণ যে যত দামি হয়, যার মূল্য যত বেশি হয়, তাকে ততটাই সেফটির সাথে রাখা হয়, ঠিক কি ঠিক না?
কারণ যে যত দামি হয়, যার মূল্য যত বেশি হয়, তাকে ততটাই রাখা হয়,
নাকি খোলা জায়গায় রাখা হয়?
নাকি খোলা জায়গায় রাখা হয়?
আরে কয় না কেন?
আরে কয় না কেন?
আপনি বলেন তো দেখি, এই যে রূপসা চপ্পল আছে না, আরে পায়ের যে ছিঁড়া স্যান্ডেল যেগুলি পরে মানুষ মাঝে মাঝে, এই ছিঁড়া স্যান্ডেল নিয়ে মসজিদে গেলে ওইটারে লইয়ে কি ভিতরে নিয়ে ঢুকায় না বাইরে থুয়ে যায়?
আপনি বলেন তো দেখি, এই যে রূপসা চপ্পল আছে না, ছিঁড়া স্যান্ডেল পরে মানুষ মাঝে মাঝে, এই ছিঁড়া স্যান্ডেল নিয়ে মসজিদে গেলে ওইটারে লইয়ে কি ঢুকায় না বাইরে থুয়ে যায় কেন?
কেন? থাক, এটা দাম নাই।
এটা দাম নাই।
আর যদি আপনার হাঁসপাপিসের জুতা 15,000 টাকা দিয়ে একটা কিনছে, ওইটা নিয়ে মসজিদে গেলে ভিতরে জুতো নিয়ে ঢোকা নিষেধ, তারপরে ওইটারে লইয়া একটা ব্যাগের ভিতরে বেড়ে বগলে করে লইয়ে যাব, ঠিক কি ঠিক না?
আর যদি আপনার হাসপাপিসের জুতা 15,000 টাকা দিয়ে একটা কিনছে, ওইটা নিয়ে মসজিদে গেলে ভিতরে জুতো নিয়ে ঢোকা নিষেধ, তারপরে ওইটারে লইয়া একটা ব্যাগের ভিতরে ঠিক কেন?
কেন? জিনিস দামি, যেহেতু দামি অতএব এটাকে কাভার্ড করে রাখতে হবে, ঠিক কি ঠিক না?
জিনিস দামি, যেহেতু দামি অতএব এটাকে কাভার করে রাখতে হবে, ঠিক কি ঠিক না?
চোর চোট্টা বদমাইশের বাজে মানুষের নজর জানি তার উপরে না পড়ে।
চোর চোট্টা বদমাইশের বাজে মানুষের নজর জানি তার উপরে না পড়ে।
বলেন না কেন?
বলেন না কেন?
আচ্ছা আপনারা বলেন দেখি, সোনা দানা অমূল্যবান মানে দাম নাই, মূল্যহীন না অনেক দামি?
আচ্ছা আপনারা বলেন দেখি, সোনা দানা অমূল্যবান, মানে দাম নাই, মূল্যহীন না অনেক দামি?
সবজির চাইতে বেশি দামি কন না কেন?
সবজির চাইতে বেশি দামি কন না কেন?
বেগুনের চাইতে কম দামি না বেশি দামি?
বেগুনের চাইতে কম দামি না বেশি দামি?
আরে হোক্কা, এখন ওই বেগুন আপনি দেখবেন একদম কি করে,
আরে হোক, এখন ওই বেগুন আপনি দেখবেন একদম কি করে,
ডালের ভিতরে নিয়ে, ঝুড়ির ভিতরে নিয়ে দোকানে দোকানে বসে থাকে, ভ্যান গাড়িতে করে হাঁটতে থাকে, ঠিক কি ঠিক না?
ডালের ভিতরে নিয়ে, ঝুড়ির ভিতরে নিয়ে দোকানে দোকানে বসে থাকে, ভ্যান গাড়িতে করে হাঁটতে থাকে, ঠিক কি ঠিক না?
করে কি করে না?
করে কি করে না?
আপনি বলেন তো দেখি, বেগুন ওয়ালার অত বেশি পেরেশানি নাই, চুরি গেলে আর কি যাইব, এটা বেদামি জিনিস,
আপনি বলেন তো দেখি, বেগুন ওয়ালার অত বেশি পেরেশানি নাই, চুরি গেলে আর কি যাইব, এটা বেদামি জিনিস,
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
এর বিপরীতে বলেন তো দেখি, সোনা দানা এটাকে মানুষ তার দরজার বাইরে ডিসপ্লে করে রেখে দেয় সুন্দর করে।
এর বিপরীতে বলেন তো দেখি, সোনা দানা এটাকে মানুষ তার দরজার বাইরে ডিসপ্লে করে রেখে দেয় সুন্দর করে।
তার বাড়িতে যে দরজা আছে সেই দরজার ভিতরে এরকম কি করে সোনাগুলারে লাগায় লাগায় থুয়ে দেয়, কাচের বক্স বানিয়ে, আমাদের এত বালা আছে, এরকম সুন্দর হার আছে, আমাদের এত সৌন্দর্য মণ্ডিত জিনিস আছে, আমাদের হীরার নেকলেস আছে, এই সবগুলোকে মেইন দরজার বাইরে কাচের বক্স তৈরি করে, হ্যাঁ, ওখানে সুন্দর করে দেখে দেয়, লিখিয়ে রেখে দেয়, ডিসপ্লেতে রেখে দেয়, যে আসে সে যেন দেখতে পারে ওয়াও।
তার বাড়িতে যে দরজা আছে, সেই দরজার ভিতরে এরকম কি করে সোনাগুলারে লাগায় লাগায় থুয়ে দেয়, কাচের বক্স বানিয়ে, আমাদের এত বালা আছে, এরকম সুন্দর হার আছে, আমাদের এত সৌন্দর্য জিনিস আছে, আমাদের হীরার নেকলেস আছে, এই সবগুলোকে মেইন দরজার বাইরে কাচের বক্স তৈরি করে, হ্যাঁ, ওখানে সুন্দর করে লিখিয়ে রেখে দেয়, ডিসপ্লেতে রেখে দেয়, যে আসে সে যেন দেখতে পারে ওয়াও।
হ্যাঁ, আরে কয় না কেন?
আরে কয় না কেন?
ওভাবে রাখে?
ওভাবে রাখে?
কোথায় রাখে?
কোথায় রাখে?
আচ্ছা ঠিক আছে, ঘরের ভিতরে নিয়ে বৈঠকখানায় টেবিলের উপরে দিয়ে দেয়।
আচ্ছা ঠিক আছে, ঘরের ভিতরে নিয়ে বৈঠকখানায় টেবিলের উপরে দিয়ে দেয়।
হুম হুম কোথায় রাখে? আচ্ছা ঠিক আছে, বৈঠকখানায় না, আর একটু ভিতরে নাই, বেডরুমে।
কোথায় রাখে? আচ্ছা ঠিক আছে, বৈঠকখানায় না, আর ভিতরে নাই, বেডরুমে।
বেডরুমে নিয়ে তারপরে আপনার বিছানার বালিশের উপরে দিয়ে দেয়, সাজাইয়া রাখে।
বেডরুমে নিয়ে তারপরে বিছানার বালিশের উপরে দিয়ে দেয়, সাজাইয়া রাখে।
সকাল বিকাল যখন ঝাড়ে, ঝাড়িয়া নেকলেসটা এবং ওগুলা স্বর্ণ এগুলো গহনা রাখি দেয়।
সকাল বিকাল যখন ঝাড়ে ঝাড়িয়া নেকলেসটা এবং গহনা রাখি দেয়।
কি করে?
কি করে?
কই রাখে?
কই রাখে?
আলমিরার মধ্যে, সিন্দুকের ভিতরে।
আলমিরার মধ্যে, সিন্দুকের ভিতরে।
আলমারির ভিতরেও দরজা খুললেই যে তাকগুলা ওখানে রেখে দেয়।
আলমারির ভিতরেও দরজা খুললেই যে তাকগুলা ওখানে রেখে দেয়।
তো কই রাখে?
তো কই রাখে?
চাবি দেওয়া আলাদা ড্রয়ার, সেই ড্রয়ারের ভিতরে রাখে।
চাবি দেওয়া আলাদা ড্রয়ার, সেই ড্রয়ারের ভিতরে রাখে।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
আবার সেই ড্রয়ারের ভিতরেও অনেকের আলাদা কি থাকে?
আবার সেই ড্রয়ারের ভিতরেও অনেকের আলাদা কি থাকে?
গহনার বক্স থাকে, ওইটা আরো বেশি সেফ হাউস, ওইটার ভিতরে ঢুকায় রাখে।
গহনার বক্স থাকে, ওইটা আরো বেশি সেফ হাউস, ওইটার ভিতরে ঢুকায় রাখে।
ঠিক কি ঠিক না?
কি ঠিক না?
কেন?
কেন?
জিনিস বেদামি না দামি?
জিনিস বেদামি না দামি?
তাহলে স্বর্ণের সম্মান, স্বর্ণের ইজ্জত, স্বর্ণের মূল্য কিসের ভিতরে?
তাহলে স্বর্ণের সম্মান, স্বর্ণের ইজ্জত, স্বর্ণের মূল্য কিসের ভিতরে?
ওপেন হয়ে খোলামেলা ভাবে রাখার ভিতরে, নাকি তার সম্মান তার মর্যাদা ভিতরে ঢেকে ঢুকে রাখার ভিতরে?
ওপেন হয়ে খোলামেলা ভাবে রাখার ভিতরে, নাকি তার সম্মান, তার মর্যাদা ভিতরে ঢেকে ঢুকে রাখার ভিতরে?
আসতে বলুন, কিসের মধ্যে?
আসতে বলুন, কিসের মধ্যে?
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
তাহলে ঢেকে ঢুকে রাখার দ্বারা জিনিসটার মূল্যহানি ঘটানো হয় না, মূল্য বেশি দেওয়া হয়।
ঢেকে রাখার দ্বারা জিনিসটার মূল্যহানি ঘটানো হয় না, মূল্য বেশি দেওয়া হয়, ইজ্জত কমানো হয় না, ইজ্জত বাড়ানো হয়।
ইজ্জত কমানো হয় না, ইজ্জত বাড়ানো হয়। মেরে মুহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়া এবং তার ভিতরে যা কিছু আছে এই সব কিছু হলো অত্যন্ত উপকারী বস্তু।
বুজুর্গ, নবী পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, দুনিয়া দুনিয়া এবং তার ভিতরে যা কিছু আছে সব কিছু হলো অত্যন্ত উপকারী বস্তু।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, গোটা পৃথিবীতে যা কিছু আছে তার মধ্যে সবচেয়ে সেরা সম্পদ হলো নেককার পরহেজগার নারী।
গোটা পৃথিবীতে যা কিছু আছে তার মধ্যে সবচেয়ে সেরা সম্পদ হলো নেককার পরহেজগার নারী।
সুবহানাল্লাহ। পরশুদিনকে তাসলিমা নাসরিন উঠে আসলেন।
পরশুদিনকে তাসলিমা নাসরিন উঠে আসলেন।
তাসলিমা নাসরিনের বিকৃত মস্তিষ্ক দিয়ে বুঝতে শুরু করে দিলেন আর প্রতিবাদ লেখা শুরু করে দিলেন, দেখেছো এই মোল্লারা নারীদেরকে বস্তু বানিয়ে ফেলেছে, মোল্লারা নারীদেরকে মাল বলছে।
তাসলিমা নাসরিনের বিকৃত মস্তিষ্ক দিয়ে বুঝতে শুরু করে দিলেন আর প্রতিবাদ লেখা শুরু করে দিলেন, দেখেছো এই মোল্লারা নারীদেরকে বস্তু বানিয়ে ফেলেছে, মোল্লারা নারীদেরকে মাল বলছে।
নাউজুবিল্লাহ, কোনোদিন কইছে নাকি?
নাউজুবিল্লাহ, কোনোদিন কইছে নাকি?
না।
না।
দেখেন, মুসলমানদের নবী নারীদেরকে অপমান করেছে কারণ বস্তু বানিয়েছে।
দেখেন, মুসলমানদের নবী নারীদেরকে অপমান করেছে, কারণ বস্তু বানিয়েছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
নবীজি কি বলেছেন? আর দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবই সম্পদ।
নবীজি কি বলেছেন? দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবই সম্পদ।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
তো সবের ভিতরেও পুরুষও আছে না নাই?
তো সবের ভিতরে পুরুষও আছে না নাই?
আরে হোক্কা, তার কথা হলো পুরুষের দাম বাড়াইয়া নারীর দাম কমানো হয়েছে, তাসলিমা নাসরিনের দাবি।
আরে ফোক্কা, তার কথা হলো পুরুষের দাম বাড়ায়া নারীর দাম কমানো হয়েছে, তাসলিমা নাসরিনের দাবি।
আমরা জিজ্ঞেস করি এই হাদিসের ভিতরে বলেন তো দেখি, নবীজি যে বলেছেন আর দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার সবটুকু জিনিসই কি সম্পদ, উপকারী বস্তু, এই সব কিছুর ভিতরে পুরুষও আছে না নাই?
আমরা জিজ্ঞেস করি হাদিসের ভিতরে বলেন তো দেখি, নবীজি যে বলেছেন দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার সবটুকু জিনিসই কি সম্পদ, উপকারী বস্তু, এই সব কিছুর ভিতরে পুরুষও আছে না নাই?
হ্যাঁ, নারীও আছে।
হ্যাঁ, নারীও আছে।
নাকি নাই?
নাকি নাই?
এই সবটুকুর ভিতরে নারী পুরুষের ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন নবীজি কাকে?
এই সবটুকুর ভিতরে নারী পুরুষের ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন নবীজি কাকে?
নারীকে।
নারীকে।
ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা।
ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা।
বলেন তো দেখি নবীজি সম্মান কমিয়েছেন না বাড়িয়েছেন?
বলেন তো দেখি নবীজি সম্মান কমিয়েছেন না বাড়িয়েছেন?
সম্মান বাড়িয়ে দেওয়ার পরেও কপালে হেদায়েত নাই, এজন্য হেদায়েত কপালে জুটে না, ঠিক কি ঠিক না?
সম্মান বাড়িয়ে দেওয়ার পরেও কপালে হেদায়েত নাই, এজন্য হেদায়েত কপালে জুটে না।
দোয়া করেন আল্লাহ হেদায়েত দিয়ে দেয়।
দোয়া করেন আল্লাহ হেদায়েত দিয়ে দেন।
আপনার দোয়া করতে মন চাইতেছেন না, বুঝতে পারতেছি, কারণ যে পরিমাণ ইতরামি করে, ইতরামি সহ্য শোনার পরে আর আসলে দোয়া করতে মন চায় না, কয় না কেন?
দোয়া করতে মন চাইতেছেন না, বুঝতে পারতেছি, কারণ যে পরিমাণ ইতরামি করে, ইতরামি সহ্য শোনার পরে আর আসলে দোয়া করতে মন চায় না, কয় না কেন?
কিন্তু তারপরে আমরা দোয়া করব।
কিন্তু তারপরেও আমরা দোয়া করব।
নবীজিও যেহেতু হেদায়েতের দোয়া প্রত্যেকের জন্য করে গেছেন, আমরাও করব, ঠিক কি ঠিক না?
নবীজি যেহেতু হেদায়েতের দোয়া প্রত্যেকের জন্য করে গেছেন, আমরাও করব, ঠিক কি ঠিক না?
আমরা দোয়া করি, যদিও দোয়া কি হবে না, অনেকের ক্ষেত্রেই কবুল।
আমরা দোয়া করি, যদিও দোয়া কি হবে না, অনেকের ক্ষেত্রে কবুল।
নবীজির দোয়াতে আবু জেহেলের কপালে হেদায়েত কি করে নাই, জুটে নাই।
নবীজির দোয়াতে আবু জেহেলের কপালে হেদায়েত কি করে নাই, জুটে নাই।
তো আমাদের দোয়াতে এরম কিছু
তো আমাদের দোয়াতে এরকম কিছু
জুটে যাবে তা খুব আশা করি না, কিন্তু তাও দোয়া করি, ঠিক কি ঠিক না?
জুটে যাবে আশা করি, তাও দোয়া করি, ঠিক কি ঠিক না?
এখন বলেন দেখি, যে জিনিস গোটা পৃথিবীর মধ্যে স্বর্ণের চেয়েও, হীরার চেয়েও, মণিমুক্তার চেয়েও দামি,
এখন বলেন দেখি, যে জিনিস গোটা পৃথিবীর মধ্যে স্বর্ণের চেয়েও, হীরার চেয়েও, মণিমুক্তার চেয়েও দামি,
এই দামি বস্তুটা ওপেন এক্সপোজ করে নিজেকে প্রতিবাদ করো, নিজেকে ফুটিয়ে তোলো, নিজেকে প্রকাশ করো, এইরকম স্লোগান দিয়ে বাইরে বের করার মাধ্যমে তাদের ইজ্জত সম্মান নাকি মূল্যহানি ঘটানো হচ্ছে।
এই দামি বস্তুটা ওপেন এক্সপোজ করে নিজেকে প্রতিবাদ করো, নিজেকে তোলো, নিজেকে প্রকাশ করো, এইরকম স্লোগান দিয়ে বাইরে বের করার মাধ্যমে তাদের ইজ্জত সম্মান নাকি মূল্যহানি ঘটানো হচ্ছে।
যদি কখনো সোনা দানার ব্যাপারে কেউ এসে ওয়াজ শুরু করে, কি ওয়াজ?
যদি কখনো সোনা দানার ব্যাপারে কেউ এসে ওয়াজ শুরু করে, কি ওয়াজ?
কেন রেখেছেন সোনাগুলোকে ভেতরে?
কেন রেখেছেন সোনাগুলোকে ভেতরে?
এগুলোর সৌন্দর্য সবাইকে দেখান, এটা তো সোনার অধিকার।
এগুলোর সৌন্দর্য সবাইকে দেখায়, এটা তো সোনার অধিকার।
আপনি সোনাকে তার অধিকার থেকে বঞ্চিত করছেন, হীরাকে তার অধিকার থেকে বঞ্চিত করছেন, ভেতরে রাখবেন না, খুলে বাইরে রেখে দেন।
আপনি সোনাকে তার অধিকার থেকে বঞ্চিত করছেন, হীরাকে তার অধিকার থেকে বঞ্চিত করছেন, ভেতরে রাখবেন না, খুলে বাইরে রেখে দেন।
আপনি কি কইবেন?
আপনি কি করবেন?
কত নাম্বার চোর তুই, ঠিক কি ঠিক না?
কত নাম্বার চোর তুই, ঠিক কি ঠিক না?
দান্দালের জায়গা পাস না, বাইরে সোজা করে দিব, বলবেন কি বলবেন না?
দান্দালের জায়গা পাস বাইরে সোজা করে দিব, বলবেন কি বলবেন না?
তাহলে যারা নাকি গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা সম্পদ নারীদেরকে পর্দার বাইরে এসে ওপেনলি এক্সপোজ হয়ে ঘোরাফেরার জন্য দাওয়াত দেয়, বুঝতে হবে এরা হলো আসলে চরিত্রের চোর, লম্পট টাইপের লোক, ঠিক কি ঠিক না?
তাহলে যারা নাকি গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা সম্পদ নারীদেরকে পর্দার বাইরে এসে ওপেনলি এক্সপোজ হয়ে ঘোরাফেরার জন্য দাওয়াত দেয়, বুঝতে হবে এরা হলো আসলে চরিত্রের চোর, লম্পট টাইপের লোক,
এরাই সে সমস্ত লোক
এরাই সে সমস্ত লোক
যারা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষালয়ের ভেতরে, মানুষ গড়ার কারখানার ভেতরে ধর্ষণের সেঞ্চুরি করে কেক কাটে।
যারা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষালয়ের ভেতরে, মানুষ কারখানার ভেতরে ধর্ষণের সেঞ্চুরি করে।
মেরে মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, আসল ব্যাপার হলো কি
মেরে মুহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, আসল ব্যাপার হলো কি
বলেন তো দেখি? আল্লাহর নিয়ম বাদ দিলে সুখ আসবে না দুঃখ আসবে?
বলেন তো দেখি, আল্লাহর নিয়ম বাদ দিলে সুখ আসবে না দুঃখ আসবে?
আজ থেকে 40-50 বছর আগে নারীদের মধ্যে পর্দা কম ছিল না বেশি ছিল?
আজ থেকে 40-50 বছর আগে নারীদের মধ্যে পর্দা কম ছিল না বেশি ছিল?
আল্লাহর নিয়মের উপরে তারা বেশি চলেছেন, ঠিক কি ঠিক না?
আল্লাহর নিয়মের উপরে তারা বেশি চলেছেন, ঠিক কি ঠিক না?
আজ থেকে 40-50 বছর আগে পুরুষের মধ্যেও পর্দা ছিল, ঠিক কি ঠিক না?
আজ থেকে 40-50 বছর আগে পুরুষের মধ্যেও পর্দা ছিল, ঠিক কি ঠিক না?
হুজুর, পুরুষের পর্দা আবার কোথায়?
হুজুর, পুরুষের পর্দা আবার কোথায়?
সূরায়ে নূরের 30 নম্বর আয়াতে মাবুদ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
সূরা নূরের 30 নম্বর আয়াতে মাবুদ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
ও নবী বলে দেন, ইমানদার পুরুষদেরকে তারা যেন নিজের চক্ষুকে নিচের দিকে রাখে এবং নিজের গোপনাঙ্গের হেফাজত করে, চরিত্রের হেফাজত করে।
নবী বলে দেন, ইমানদার পুরুষদেরকে তারা যেন নিজের চক্ষুকে নিচের দিকে রাখে এবং নিজের গোপনাঙ্গের করে, চরিত্রের হেফাজত পুরুষেরও পর্দা আছে না নাই?
পুরুষেরও পর্দা আছে না নাই? কোন বেডি যদি খুলিয়া বের হয়, বার হয়, তার দিকে আমরা চাইয়া থাকবো না নজর নিচে রাখবো?
কোন বেটি যদি খুলিয়া বের হয়, বার হয়, তার দিকে আমরা চাইয়া থাকবো না নজর নিচে রাখবো।
আমরাও পর্দা আছে না নাই?
আমরারও পর্দা আছে না নাই?
হোকা এখন পর্দা বেশি নাকি 40 বছর আগে পর্দা বেশি ছিল?
হোকা এখন পর্দা বেশি নাকি 40 বছর আগে পর্দা বেশি ছিল?
আল্লাহর নিয়মের পালনটা আজকে বেশি না তখন বেশি ছিল?
আল্লাহর নিয়মের পালনটা আজকে বেশি না তখন বেশি ছিল?
তাই মানুষের ভিতরে সুখ শান্তি সফলতা কামিয়াবি ছিল, শান্তি ছিল, ঠিক কি ঠিক না?
তাই মানুষের ভিতরে সুখ শান্তি সফলতা কামিয়াবি ছিল, শান্তি ছিল, ঠিক কি ঠিক না?
এত উন্নতি ছিল না, এত প্রযুক্তি ছিল না, ঘরে ঘরে বিদ্যুৎ ছিল না, ঘরে ঘরে মোবাইলও ছিল না, ঠিক কি ঠিক না?
এত উন্নতি ছিল না, এত ঘরে ঘরে বিদ্যুৎ ছিল না, ঘরে ঘরে মোবাইলও ছিল না,
এত দামি দামি সুন্দর সুন্দর চমৎকার বস্তুগুলোও তখন ছিল না, জীবন উপকরণ ছিল না, ঘরে ঘরে এসি ছিল না, ফ্রিজ ছিল না।
এত দামি দামি সুন্দর সুন্দর চমৎকার বস্তুগুলো তখন ছিল না, জীবন ছিল না, ঘরে ঘরে এসি ছিল না, ফ্রিজ ছিল না।
কিন্তু আল্লাহর হুকুম মানার কারণে, আল্লাহর দেওয়া নিয়ম মানার কারণে তাদের মধ্যে সুখ এবং শান্তি ছিল, ঠিক কি ঠিক না?
কিন্তু আল্লাহর হুকুম মানার কারণে, আল্লাহর দেওয়া নিয়ম মানার কারণে তাদের মধ্যে সুখ এবং শান্তি ছিল, ঠিক না?
তারা একজন এক মেয়েকে বিয়ে করে গোটা জীবন পার করে দিয়েছেন, দ্বিতীয়টার চিন্তা করতে হয় নাই।
তারা একজন এক মেয়েকে বিয়ে করে গোটা জীবন পার করে দিয়েছেন, দ্বিতীয়টার চিন্তা করতে হয় নাই।
এক নারী তার স্বামীর সাথে গোটা জীবন পার করে দিয়েছে, সুন্দর সুন্দর বাবুগুলোকে লালন পালন করে তৈরি করেছে, ঠিক কি ঠিক না?
এক নারী তার স্বামীর সাথে গোটা জীবন পার করে দিয়েছে, সুন্দর সুন্দর বাবুগুলোকে লালন পালন করে তৈরি করেছে, ঠিক ঠিক না?
জীবন পার হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদের প্রয়োজন পড়ে নাই।
জীবন পার হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদের প্রয়োজন পড়ে নাই।
আর আজকে কি অবস্থা বলেন?
আর আজকে কি অবস্থা বলেন?
কি অবস্থা আমি বলবো না, Bangladesh এর মহামান্য প্রেসিডেন্ট মহোদয় বলেছেন।
কি অবস্থা আমি বলবো না, Bangladesh এর মহামান্য প্রেসিডেন্ট মহোদয় বলেছেন।
বলেন নাই?
বলেন নাই?
আপনারা শুনেন নাই মনে হয়?
আপনারা শুনেন নাই মনে হয়?
হ্যাঁ, এক কনভোকেশনে গিয়েছিলেন, ওখানে উনি বলেছেন, এখানে মাননীয় চিফ জাস্টিস আছেন, প্রধান বিচারপতি আছেন, চ্যান্সেলর সাহেব আছেন, ভাইস চ্যান্সেলররা, বড় বড় শিক্ষিতরা সবাই আছেন, কিন্তু Bangladesh এ ডিভোর্সের হার যেভাবে বাড়ছে এটা বড় ভয়ানক, অশনি সংকেত।
হ্যাঁ, এক কনভোকেশনে গিয়েছিলেন, ওখানে উনি বলেছেন, এখানে মাননীয় চিফ জাস্টিস আছেন, প্রধান বিচারপতি আছেন, চ্যান্সেলর সাহেব আছেন, ভাইস চ্যান্সেলররা, বড় বড় শিক্ষিতরা সবাই আছেন, কিন্তু Bangladesh এ হার যেভাবে বাড়ছে এটা বড় ভয়ানক, অশনি সংকেত।
বলেন না কেন?
বলেন না কেন?
ডিভোর্স আগে বেশি ছিল না, এখন বেশি।
ডিভোর্স আগে বেশি ছিল না, এখন বেশি।
ডিভোর্সটা কখন হয়?
ডিভোর্সটা কখন হয়?
সুখে শান্তিতে থাকলে না অশান্তিতে থাকলে?
সুখে শান্তিতে থাকলে না অশান্তিতে থাকলে?
এখন স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না, স্ত্রী তার স্বামীকে বিশ্বাস করে না, একে অপরের ভিতরে বিশ্বাস ভঙ্গের এমন এক হিড়িক চলেছে।
এখন স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না, স্ত্রী তার স্বামীকে বিশ্বাস করে না, একে অপরের ভিতরে বিশ্বাস ভঙ্গের এমন এক চলেছে।
মেরে মোহতারাম দোস্ত, চোখের হেফাজত না করার কারণে, চোখের পর্দা না করার কারণে, নিজের গোপনাঙ্গের পর্দার হেফাজত না করার কারণে, আল্লাহর বিধানকে তরক করার কারণে, আল্লাহর নিয়মের বাইরে যাবার কারণে অশান্তি ঘরে ঘরে ঢুকে গেছে।
মেরে মোহতারাম দোস্ত, চোখের হেফাজত না করার কারণে, চোখের পর্দা না করার কারণে, নিজের গোপনাঙ্গের পর্দার হেফাজত না করার কারণে, আল্লাহর বিধানকে তরক করার কারণে, আল্লাহর নিয়মের বাইরে যাবার কারণে অশান্তি ঘরে ঘরে ঢুকে গেছে।
ঠিক কি ঠিক না?
ঠিক কি?
সবকিছু থাকা সত্ত্বেও নাই।
সবকিছু থাকা সত্ত্বেও নাই।
মেরে মোহতারাম দোস্ত, যারা আজকে আমাদেরকে নারী অধিকারের নামে, যারা আজকে মুক্তমনা কালচারের নামে আমাদেরকে দাওয়াত দিয়ে আমাদেরকে ঘর থেকে বের করার ব্যবস্থা করছে, নারীদেরকে চাকরিতে যেতে হবে এই ধরনের কথাবার্তা বলে তাদেরকে বের করার ব্যবস্থা করছে, তাদের অবস্থা আসলে বান্দরের মতো।
মেরে মোহতারাম দোস্ত, যারা আজকে আমাদেরকে নারী অধিকারের নামে, যারা আজকে মুক্তমনা কালচারের নামে আমাদেরকে দাওয়াত দিয়ে আমাদেরকে ঘর থেকে বের করার ব্যবস্থা করছে, নারীদেরকে চাকরিতে যেতে হবে এই ধরনের কথাবার্তা বলে তাদেরকে বের করার ব্যবস্থা করছে, তাদের অবস্থা আসলে বান্দরের মতো।
বলবো নাকি আপনাদেরকে?
বলবো নাকি আপনাদেরকে?
ইউরোপ আমেরিকাতে কি হয় কইতে পারেন?
ইউরোপ আমেরিকাতে কি হয় কইতে পারেন?
আমরা এই যে প্রত্যেক 4-5 বছর পর পর যার গাড়ি আছে সেই গাড়ির মডেল চেঞ্জ করে না, করে না কেন?
আমরা এই যে প্রত্যেক 4-5 বছর পর পর যার গাড়ি আছে সে গাড়ির মডেল চেঞ্জ করে না, করে না কেন?
আর আমরা বছর 2 বছর পর পর কাপড় চেঞ্জ করি না, আবার নতুন কাপড় নেই ঈদের সময়, পূজার সময়, কয় না কেন?
আর আমরা বছর 2 বছর পর পর কাপড় চেঞ্জ করি না, আবার নতুন কাপড় নেই ঈদের সময়, পূজার সময়, কয় না কেন?
চেঞ্জ করে কি করে না?
চেঞ্জ করে কি করে না?
ইউরোপ আমেরিকা এরা 4-5 বছর পর পর জামাই বদল করে আর বউ বদল করে।
ইউরোপ আমেরিকা এরা 4-5 বছর পর পর জামাই বদল করে আর বউ বদল করে।
বুঝছেন না আপনারা?
বুঝছেন না আপনারা?
শান্তি তো আছে না অশান্তি?
শান্তি তো আছে না অশান্তি?
অশান্তি তো আছে, হইতেও পারত না।
অশান্তি তো আছে, হইতো পারতাম।
এখন মাসালা হলো ওদের ভিতরে তো বাপের পরিচয় দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়, তাই মাতৃ পরিচয় বাধ্যতামূলক।
এখন মাসালা হলো ওদের ভিতরে তো বাপের পরিচয় দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়, তাই মাতৃ পরিচয় বাধ্যতামূলক।
বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়?
মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, এখন বলেন দেখি তাদের মধ্যে যে অশান্তি আর পেরেশানি কি পরিমাণ।
মেরে মুহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, এখন বলেন দেখি তাদের মধ্যে যে অশান্তি আর পেরেশানি কি পরিমাণ।
আমি 2010 এবং 11-তে জাপানে গিয়েছিলাম দুইবার।
আমি 2010 এবং 11-তে জাপানে গিয়েছিলাম দুইবার।
তো 2010 সালের যে সমীক্ষা, সরকারি হিসাব জাপানের, মাত্র এক বছরের তাদের জনসংখ্যা আমাদের চেয়ে কম,
2010 সালের যে সমীক্ষা, সরকারি হিসাব জাপানের, মাত্র এক বছরের তাদের জনসংখ্যা আমাদের চেয়ে কম।
জাপানের জনসংখ্যা আমাদের চেয়ে অনেক কম, কিন্তু ওখানে মাত্র এক বছরের ভিতরে 31,000-এর মতো মানুষ আত্মহত্যা করেছে।
জাপানের জনসংখ্যা আমাদের চেয়ে অনেক কম, ওখানে মাত্র এক বছরের ভিতরে 31,000-এর মতো মানুষ আত্মহত্যা করেছে।
গোটা পৃথিবীতে সুইসাইডের দিক থেকে সবচেয়ে বেশি এগিয়ে জাপান।
গোটা পৃথিবীতে সুইসাইডের দিক থেকে সবচেয়ে বেশি এগিয়ে জাপান।
একজন মানুষ সুইসাইড করে কখন?
একজন মানুষ সুইসাইড করে কখন?
যখন জীবনের যন্ত্রণা জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে মৃত্যুর জ্বালাটা আরামদায়ক মনে হয়, ঠিক কি ঠিক না?
যখন জীবনের যন্ত্রণা জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে মৃত্যুর জ্বালাটা আরামদায়ক মনে হয়, ঠিক কি ঠিক না?
তার নিজের জীবনটা দিয়ে দেয়।
তার নিজের জীবনটা দিয়ে।
কি নাই জাপানের কাছে?
কি নাই জাপানের কাছে?
ইলেকট্রনিক যে সমস্ত প্রযুক্তি জাপানের কাছে আছে, আমেরিকার কাছে নাই।
ইলেকট্রনিক যে সমস্ত প্রযুক্তি জাপানের কাছে আছে, আমেরিকার কাছে এত উন্নত, কি নাই তাদের কাছে?
এত উন্নত, কি নাই তাদের কাছে? কোন টেকনোলজি নাই?
কোন টেকনোলজি নাই।
আমেরিকা দাবিয়ে রেখে দিয়েছে সৈন্য দিয়ে দখলদারিত্বের মাধ্যমে, কিন্তু ওদের কাছে নাই কি?
দাবিয়ে রেখে দিয়েছে সৈন্য দিয়ে দখলদারিত্বের মাধ্যমে, কিন্তু ওদের কাছে নাই কি?
সবকিছু থাকা সত্ত্বেও আল্লাহর হুকুম নবীর তরিকা নাই, পর্দার বিধান নাই, নবীর তরিকা অনুযায়ী নিজের জীবন কাটাবার সিস্টেম নাই, যার কারণে অশান্তি আর পেরেশানির ভিতরে জীবন কাটাইতেছে, ঠিক কি ঠিক না?
সবকিছু থাকা সত্ত্বেও আল্লাহর হুকুম নবীর তরিকা নাই, পর্দার বিধান নাই, নবীর তরিকা অনুযায়ী নিজের জীবন কাটাবার সিস্টেম নাই, যার কারণে অশান্তি আর পেরেশানির ভিতরে জীবন কাটাইতেছে। ঠিক কি ঠিক না?
যন্ত্রণার ভিতরে জীবন কাটায়, এরা বলতেও পারবে না যে কেমন যন্ত্রণা, বুঝাইতে পারি নাই।
যন্ত্রণার ভিতরে জীবন কাটায়, এরা বলতেও পারবে না যে কেমন যন্ত্রণা, বুঝাইতে পারি নাই।
যতদিন রস ততদিন যে যার মতো চুষে নিতেছে, একদিনের কাছে একদিন ওর কাছে একদিন ওর কাছে, এমনি ঘুরে ঘুরে চুষা শেষ, বুড়া হয়ে গেছে, ছিবড়া হয়ে গেছে, এখন আর কিছু নাই।
যতদিন রস ততদিন যে যার মতো চুষে নিতেছে, ঘুরে ঘুরে চুষা শেষ, বুড়া হয়ে গেছে, সিবড়া হয়ে গেছে, এখন আর কিছু নাই।
কয় কি করে?
কি করে?
ওল্ড হোমে যাও, বৃদ্ধ নিবাসে যাও, ওইনে ফিরে থাকো।
ওল্ড হোমে যাও, ওইখানে ফিরে থাকো।
আর বছরে একবার বাবা দিবসে প্লাস্টিকের ফুল পাঠায় দিবে পোলায়, আব্বা শুভেচ্ছা দিলাম, এই যে ফুল পাঠিয়েছি তোমাকে, প্লিজ গ্রহণ করো।
আর বছরে একবার বাবা দিবসে প্লাস্টিকের ফুল পাঠায় দিবে পোলায়। শুভেচ্ছা দিলাম, পাঠিয়েছি তোমাকে, গ্রহণ করো।
এ সমস্ত ভড়ং মার্কা বাবা দিবস আর মা দিবস তৈরি করে পালন করে, ঠিক কি ঠিক না?
ভড়ং মার্কা বাবা দিবস আর মা দিবস তৈরি করে পালন করে, ঠিক ঠিক না?
কেউ দায় দায়িত্ব নেওয়ার নাই।
কেউ দায় দায়িত্ব নেওয়ার নাই।
কিন্তু এই অশান্তি পেরেশানি কি আমাদের দেশে আছে?
কিন্তু এই অশান্তি পেরেশানি কি আমাদের দেশে আছে?
নাই। কয় না কেন?
হয় না।
আমাদের দেশে কি ওরকম নাকি আলেম ওলামার কারণে, তাবলীগওয়ালাদের মেহনতের কারণে, আলেম ওলামার মেহনতের কারণে, হক্কানি পীর মাশায়েখের মেহনতের কারণে আজকে আমাদের দেশের ভিতরে এখনো অনেক ব্যাপক হারে পর্দা আছে না নাই?
আমাদের দেশে কি ওরকম নাকি আলেম ওলামার কারণে, তাবলীগওয়ালাদের কারণে, আলেম ওলামার মেহনতের কারণে, হক্কানি পীর মাশায়েখের মেহনতের কারণে আজকে আমাদের দেশের ভিতরে এখনো অনেক ব্যাপক হারে পর্দা আছে না নাই?
আল্লাহর হুকুম নবীর তরিকায় মানুষ চলে না চলে না, যার কারণে এখনো পর্যন্ত আমাদের দেশে অনেক শান্তি বিরাজমান, ঠিক কি ঠিক না?
আল্লাহর হুকুম নবীর তরিকায় মানুষ চলে না চলে না, এখনো পর্যন্ত আমাদের দেশে অনেক শান্তি বিরাজমান। ঠিক কি ঠিক না?
মেরে মুহতারাম দোস্ত, বোঝানোর জন্য বলতেছি, এক বান্দর সে আপনার চুরি করে মার খাইতো, ধোপার মার।
মেরে মুহতারাম দোস্ত, বোঝানোর জন্য বলতেছি, এক বান্দর সে আপনার চুরি করে মার খাইতো, ধোপার মার।
ধোপা চেনেন তো?
ধোপা চেনেন তো?
আরে ওই যে লন্ড্রিতে ইয়ে করে না, ধোয় যে দুফা, দুফা, এই দুফা কাপড়ের মধ্যে কাপড় শক্ত করবার লাগে, তার মধ্যে আপনি ফ্যান দেয়নি, আরে দেয়নি, দেয় না ফ্যান, ফ্যান মার, ও ফ্যানের মধ্যে সে দুফা জমা করে রাখে।
আরে ওই যে লন্ড্রিতে করে না, ধোয় যে দুফা, দুফা, এই দুফা কাপড়ের মধ্যে কাপড় শক্ত করবার লাগে তার মধ্যে আপনি ফ্যান দেয়নি, দেয়নি, দেয় না ফ্যান, ফ্যান মার, ও ফ্যানের মধ্যে সে দুফা জমা করে রাখে।
আর সকালে মানে এটা সকাল বলে না তো, বেন্নালা না কি জানি, বিয়ান, বিয়ান, বিয়ানে দেখে মার নাই।
আর সকালে মানে সকাল বলে না তো, বেন্নালা না কি বিয়ান, বিয়ান, বিয়ানে দেখে মার নাই।
আরে মার গেল কই, ফ্যান গেল কই?
আরে মার গেল কই, ফ্যান গেল কই?
প্রত্যেকদিন এক বান্দর করে কি রাতের বেলায় এসে এই দুফার ফ্যান খাইয়া জায়গা।
প্রত্যেকদিন এক বান্দর করে কি রাতের বেলায় এসে এই দুফার ফ্যান খাইয়া যায়।
বুঝছেন নি আপনি?
বুঝছেন আপনি?
এখন এই ধোপা একদিন বড় এরম ছুরি লয়ে বয়ে রয়েছে রাতের বেলায়, কে এসে মার খায় ওরা আজকে দিয়ে নেই।
এখন ধোপা একদিন বড় এরকম ছুরি লয়ে বয়ে রয়েছে রাতের বেলায়, কে এসে মার খায় ওরা আজকে দিয়ে নেয়।
এখন ছুরি নিয়ে যখন বসছে, বসার পরে কিছুক্ষণ পরে বান্দর মিয়া আইসে, আইসা যখন নাকি ফ্যানে মুখ দিছে, দিছে কোপ।
এখন ছুরি নিয়ে যখন বসছে, বসার পরে কিছুক্ষণ পরে বান্দর মিয়া আইসে, আইসা যখন নাকি ফ্যানে মুখ দিছে, দিছে কোপ।
কোপ মারার সাথে সাথে চোখের কোনা দিয়ে তো হে দেখছে কিছু একটা আইতেছে।
কোপ মারার সাথে সাথে চোখের কোনা দিয়ে তো হে দেখছে কিছু একটা আইতেছে।
তো বান্দর তো লাফ স্পেশালিস্ট, ঠিক কি ঠিক না?
বান্দর তো লাফ স্পেশালিস্ট, ঠিক কি ঠিক না?
এমন এক লাফ মারছে, লাফ মেরে গেছে গা, তো কোপটা জাগা মতো পড়ে নাই, মাথায় পড়ে নাই, লেঙ্গুরের গোড়ায় পড়ছে, তো লেজটা কেটে গেছে।
এমন এক লাফ মারছে, লাফ মেরে গেছে গা, তো কোপটা জায়গা মতো পড়ে নাই, মাথায় পড়ে নাই, লেঙ্গুরের গোড়ায় পড়ছে, তো লেজটা কেটে গেছে।
এখন যখন বান্দরের লেজ নাই, জ্বলেনি, দেখতে সুন্দর লাগে না খারাপ লাগে?
এখন যখন বান্দরের লেজ নাই, জ্বলেনি, দেখতে সুন্দর লাগে না খারাপ লাগে?
কন্যা কেন?
কন্যা কেন?
যারে আল্লাহ লেজ দিয়ে বানাইছে তার সৌন্দর্য লেজের ভিতরে, ঠিক কি ঠিক না?
যারে আল্লাহ লেজ দিয়ে বানাইছে তার সৌন্দর্য লেজের ভিতরে, ঠিক কি ঠিক না?
তার লেজ না থাকলে খারাপ লাগবে।
তার লেজ না থাকলে খারাপ লাগবে।
এখন এই বান্দর এলাকায় যাওয়ার পরে জঙ্গলে সবাই কয়
এখন এই বান্দর এলাকায় যাওয়ার পরে জঙ্গলে সবাই কয়
লেজ নাই, লেজ নাই, লেজ নাই, খেপাইতেছে। বান্দরের দল তো বান্দর, এ চিন্তা করে খাইছে রে কাম, দল ভারী করা ছাড়া তো উপায় নেই এই জঙ্গলে থাকতে হইলে।
বান্দরের দল তো বান্দর, চিন্তা করে খাইছে রে কাম, দল ভারী করা ছাড়া তো উপায় নেই এই জঙ্গলে থাকতে হইলে।
সে করছে কি, একটু গোসা নাসিনি এখতিয়ার করছে আলাদা, গিয়ে চিন্তা ভাবনা করে একটা বোকা বান্দররে তালাশ করছে সরল, তারে দাওয়াত দিয়ে নিয়ে এসে আইনা বলতেছে কেমন আছো?
সে করছে কি, একটু গোসা নাসিনি এখতিয়ার করছে আলাদা, গিয়ে চিন্তা ভাবনা করে একটা বোকা বান্দরে তালাশ করছে সরল, তারে দাওয়াত দিয়ে নিয়ে এসে আইনা বলতেছে কেমন আছো?
ভাইজান ভালো আছি।
ভাইজান ভালো আছি।
ছোট বান্দর বড় বান্দর সালাম দিচ্ছে, হ্যাঁ মানে সচিব বান্দর মনে করেন, বড় চুরি করতে হইলে তো বড় জায়গায় যাইতে হয়, বুঝলেন না?
ছোট বান্দর বড় বান্দর সালাম দিচ্ছে, হ্যাঁ সচিব বান্দর মনে করেন, বড় চুরি করতে হলে তো বড় জায়গায় যাইতে হয়, বুঝলেন না?
ফ্যান খাওয়ার সাহস যে এমনি হবে না, বড় ধরনের চোর হইতে হবে।
ফ্যান খাওয়ার সাহস যে এমনি হবে না, বড় ধরনের চোর হইতে হবে।
এখন এতদিন তারে সবাই সালমালকি দিছে, সে এখন সালাম দিচ্ছে পিয়ন টাইপের এক বান্দরকে, সালাম আলাইকুম বান্দর ভাই কেমন আছো?
এখন এতদিন তারে সবাই সালমাল কি দিছে, সে এখন সালাম দিচ্ছে পিয়ন টাইপের এক বান্দরকে, সালাম আলাইকুম বান্দর ভাই কেমন আছো?
সে তো গদগদ, ওয়ালাইকুম সালাম স্যার কেমন আছেন আপনি?
সে তো গদগদ, ওয়ালাইকুম সালাম স্যার কেমন আছেন আপনি?
কয় হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি।
স্যার বলো না ভাই বলো, ইকুয়াল, হ্যাঁ আমরা ভাই ভাই, চলো তা কি করা, আপনি কেমন আছেন?
স্যার বলো না ভাই বলো, ইকুয়াল, হ্যাঁ আমরা ভাই ভাই, চলো তা কি করা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তবে আগে যা ছিলাম এখন আরো ভালো।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তবে আগে যাচ্ছিলাম এখন আরো ভালো।
কেন? এই যে দেখো না লেজ অপারেশন করে আসছে।
কেন? এই যে দেখো না লেজ অপারেশন করে আসছে।
অপারেশন করে আসছেন মানে?
অপারেশন করে আসছেন মানে?
এই যে দেখো লেজ অপারেশন করাইছি।
এই যে দেখো লেজ অপারেশন করাইছে।
হায় হায় এটা কি করছেন?
হায় এটা কি করছে?
কারে বোকা কোথাকার, তুমি হায় হায় বলতেছো, এখন কত স্মার্ট লাগতেছে আমাকে জানো?
কারে বোকা কোথাকার, তুমি হায় হায় বলতেছো, এখন কত স্মার্ট লাগতেছে আমাকে জানো?
এই লেজের কারণে কত বিপদ, গাছের ডালে বসে লেজটা ঝুলে থাকে আর কুত্তায় কামড় মারে।
এই লেজের কারণে কত বিপদ, গাছের ডালে বসে লেজটা ঝুলে থাকে আর কুত্তায় কামড় মারে।
এই লেজের জ্বালায় এটা একটা ওজন, বাহ্যিক একটা জিনিস বহন করা কত কষ্টের।
এই লেজের জ্বালায় এটা একটা ওজন, বাহ্যিক একটা জিনিস বহন করা কত কষ্টের।
এটাকে অপারেশন করে আসার পরে, সার্জারি করে আসার পরে কি যে আরাম ফিল করতেছি, খুব সুখে আছি।
এটাকে অপারেশন করে আসার পরে, সার্জারি করে আসার পরে যে আরাম ফিল করতেছি, সুখে আছি।
তাই নাকি?
তাই নাকি?
হ্যাঁ তো ভাইজান কত দিয়ে করছেন এটা?
হ্যাঁ ভাইজান কত দিয়ে করছেন?
আরে অনেক এক্সপেন্সিভ, এগুলা তুমি চিন্তা করো অনেক দাম এটার অপারেশনের।
আরে অনেক এক্সপেন্সিভ, এগুলো তুমি চিন্তা করো অনেক দাম এটার অপারেশনের।
একটু পরে আচ্ছা তবে তোমাকে দেখে খুব খারাপ লাগতেছে, মনে হয় তুমি অপারেশন করাইতে চাও, তবে ঠিক আছে আমি এই সার্জারিটা শিখে আসছি, আমি তোমার কাছ থেকে পয়সা নিব না, আমি ফ্রি করে দিচ্ছি, আস।
আচ্ছা তবে তোমাকে দেখে খুব খারাপ লাগতেছে, মনে হয় তুমি অপারেশন করাইতে চাও, তবে ঠিক আছে আমি এই সার্জারিটা শিখে আসছি, আমি তোমার কাছ থেকে পয়সা নিব, আমি ফ্রি করে দিচ্ছি, আসো।
সে খুব খুশি যে আমার অপারেশন ফ্রি করে দিবে।
সে খুব খুশি যে আমার অপারেশন ফ্রি করে দিবে।
বান্দর করছে কি, দিছে লেঙ্গুর কেটে।
বান্দর করছে কি, দিছে লেঙ্গুর কেটে।
কাটার পরে এখন লাফ মাইরা উরি কয় কি রে চিৎকার করস কে লেগা?
কাটার পরে এখন লাফ মাইরা উরি কয় কি রে চিৎকার করস কে লেগে?
ভাইজান আপনি কইলেন খুব আরাম, খুব স্মার্ট লাগে, খুব আরাম লাগে, শান্তি লাগে, এখন তো জ্বলে।
ভাইজান আপনি বললেন খুব আরাম, খুব স্মার্ট লাগে, খুব আরাম লাগে, শান্তি লাগে, তো জ্বলে।
বান্দর কয় জ্বলে, হ্যাঁ হুদা আমার জ্বলবো কে লেগা, তুইও জ্বলবি।
বান্দর কয় জ্বলে, হ্যাঁ ওটা আমার জ্বলবো কে লেগে, তুইও জ্বলবি।
এটা কোনো কাম করলেন?
এটা কোনো কাম করলেন?
কয় কাম যাওয়ার রোগ, তুই আর আমি এখানে এক দলে হয়েছি, তোরেও কিন্তু লেঙ্গুর কাটা পেয়ে খেপাইব।
কাম যাওয়ার তুই আর আমি এক দলে হয়েছি, তোরও কিন্তু লেঙ্গুর কাটা খেপাইব।
তো কি করতে হবে?
তো কি করতে হবে?
তুই ধীরে ধীরে লই আইবি আমার হসপিটালে, আর আমি একটা একটা করে লেঙ্গুর কাটবো, অপারেশন করবো।
তুই ধীরে ধীরে লই আইবি আমার হসপিটালে, আর আমি একটা একটা করে লেঙ্গুর কাটবো, অপারেশন করবো।
আমাদের দল ভারী করতে হবে।
আমাদের দল ভারী করতে হবে।
আমাদের দল যখন ভারী হয়ে যাবে তখন আমরা লেঙ্গুরওয়ালা করে খেপায়া কমু, দেখছো আনস্মার্ট দাড়িওয়ালা।
আমাদের দল যখন ভারী হয়ে যাবে তখন আমরা লেঙ্গুলওয়ালা করে খেপায়া কমু, দেখছো আনস্মার্ট দাড়িওয়ালা।
আমরা তখন লেঙ্গুর কাটা লেঙ্গুরওয়ালাদেরকে কি করবো?
আমরা তখন লেঙ্গুরওয়ালাদেরকে কি করবো?
খেপাবো। বুঝছেন আপনারা?
খেপাবো। বুঝছেন আপনারা?
আনস্মার্ট পর্দাওয়ালি, তখন আমরা বলবো।
আনস্মার্ট পর্দাওয়ালি। তখন আমরা বলবো, কয় আচ্ছা তাই করে।
কয় আচ্ছা, তাই করে। এখন ধীরে ধীরে একটা একটা করে আনতেছে আর কাটতেছে, আর সবাই চিৎকার করে দল ভারী করতেছে।
এখন ধীরে ধীরে একটা একটা করে আনতেছে আর কাটতেছে, আর সবাই চিৎকার করে দল ভারী করতেছে।
মেরে মোহতারাম দোস্ত, ইউরোপ আমেরিকার নিজেদের জিন্দিগির ভিতরে সুখ নাই, শান্তি নাই, অশান্তি পেরেশানিতে জীবন কাটাইতেছে।
মেরে মোহতারাম দোস্ত, ইউরোপ আমেরিকার নিজেদের জিন্দিগির ভিতরে সুখ নাই, শান্তি নাই, অশান্তি পেরেশানিতে জীবন কাটাইতেছে।
ছেলে মেয়েকে বড় করে 18 বছর হওয়ার সাথে সাথে ছেলে মেয়ে কয় his his হুজ হুজ, বহুদিন তোমার জ্বালা যন্ত্রণা সহ্য করছি, এখন তুমি আর আমি, আমি আলাদা তুমি আলাদা।
ছেলে মেয়েকে বড় করে 18 বছর হওয়ার সাথে সাথে ছেলে মেয়ে কয় his his বহুদিন তোমার জ্বালা যন্ত্রণা সহ্য করছি, এখন তুমি আর আমি, আমি আলাদা তুমি আলাদা।
ছেলে জায়গা আলাদা হইয়া, মেয়ে জায়গা আলাদা হইয়া, নাতিপুতির সাথে দাদা নানির দাদি নানির কোনো সম্পর্ক নাই, কোনো কিছুই নাই।
ছেলে জায়গা আলাদা হইয়া, মেয়ে জায়গা আলাদা হইয়া, নাতি পুতির সাথে দাদা নানির দাদি নানির কোনো সম্পর্ক নাই, কোনো কিছুই নাই।
এই অবস্থায় জীবন কাটাইতেছে।
এই অবস্থায় জীবন কাটাইতেছে।
তাদের যে জীবনের কষ্ট আর জর্জরিত অবস্থা, ওদের মাস্টার প্ল্যানার বদমাইশগুলো চিন্তা করছে, Bangladesh এর মানুষগুলা সুন্দরভাবে থেকে এত সুখে থাকবে, টাকা নাই পয়সা নাই তেমন কিছু নাই, তারপরেও কি সুখে শান্তিতে জীবন কাটাইতেছে।
তাদের যে জীবনের কষ্ট আর জর্জরিত অবস্থা, ওদের মাস্টার প্ল্যানার বদমাইশগুলো চিন্তা করছে Bangladesh এর মানুষগুলা সুন্দরভাবে থেকে এত সুখে থাকবে, টাকা নাই পয়সা নাই তেমন কিছু নাই, তারপরেও কি সুখে শান্তিতে জীবন কাটাইতেছে।
এই সুখে থাকতে দেওয়া যাবে না।
এই সুখে থাকতে দেওয়া যাবে না।
অতএব কি করো, অগরে লেঙ্গুর কাটার ব্যবস্থা করো, অগরেও জ্বালাইতে হবে।
অতএব কি করো, অগরে লেঙ্গুর কাটার ব্যবস্থা করো, অগরেও জ্বালাইতে হবে।
এজন্য নারী অধিকারের নামে এবং নারীবাদী কিছু নামানোর মাধ্যমে আমাদের লেঙ্গুর কাটার ব্যবস্থা করতেছে।
এই জন্য নারী অধিকারের নামে এবং নারীবাদী কিছু নামানোর মাধ্যমে আমাদের লেঙ্গুর কাটার ব্যবস্থা করতেছে।
ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, আমরা কি পাশ্চাত্যের এই মুখরোচক স্লোগানে মুগ্ধ হয়ে আমাদের স্বকীয়তা, আমাদের সত্যিকারের স্বাধীনতা, আমাদের পর্দার স্বাধীনতা এবং ইজ্জত সম্মানকে আমরা কি বিসর্জন দেব, না আল্লাহর নিয়মে আমরা আমাদের পর্দা করেই যাব ইনশাআল্লাহ?
মোহতারাম দোস্ত, আমরা কি পাশ্চাত্যের এই মুখরোচক স্লোগানে মুগ্ধ হয়ে আমাদের স্বকীয়তা, আমাদের সত্যিকারের স্বাধীনতা, আমাদের পর্দার স্বাধীনতা এবং ইজ্জত সম্মানকে আমরা কি বিসর্জন দেব, না আল্লাহর নিয়মে আমরা আমাদের পর্দা করেই যাব ইনশাআল্লাহ।
মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, এজন্য পর্দা আমরা মেয়েরাও করব, পর্দা আমরা ছেলেরাও করব।
মেরে মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, এজন্য পর্দা আমরা মেয়েরাও করব, পর্দা আমরা ছেলেরাও করব।
আল্লাহ যেভাবে বলেছেন সেভাবেই করব ইনশাআল্লাহ।
আল্লাহ যেভাবে বলেছেন সেভাবেই করবো ইনশাআল্লাহ।
রাজি আছি তো?
রাজি আছি তো?
আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক নসিব করেন।
আল্লাহ তাআলা আমাদের আমলের তৌফিক নসিব করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা।